ঘটনাটা হয়েছে আজকে সকালবেলা আমরা যখন এলাকারে আমরা আর এলাকারে কয়েকজন ছেলে মিলে রাস্তাতে বসে আছি, তখন রাস্তার পাশে বসে আছি, তখন দেখলাম একটি বোলেরো গাড়ি করে তিনটি ছেলে অনেক দিন ধরে আমাদের এখান থেকে এভাবে ক্রস করে সামনে একটা জঙ্গল আছে ওই দিকে যায়। তো এই আজকে ভাবলাম যে গাড়িটা কেন প্রতিদিন এভাবে যাচ্ছে। তো তখন আমরা তাদের পেছনে পেছনে যাই, যাওয়ার পরে দেখি তাদের যে নেশা জিনিসটা তাদেরকে নিজের হাতে ধরি, তার সাথে পাই, তাদের সাথে নেশা জিনিস পাই, কোটা এবং আপনার কি জানি কয় এটারে সিদ্ধি, যেটা গাঁজা বলে, তারপরে বিভিন্ন দু দুই তিন প্রকারের নেশা জাতীয় জিনিস। কিন্তু এরপরে আমরা এলাকাবাসী সবাই মিলে তাদেরকে ধরি, ধরার পরে এই জিনিসটি পাই। তবে আমরা চাই যে সমাজ থেকে, আমাদের এই রাজীব কলোনির সমাজ থেকে একটি বার্তা দিতে চাই প্রত্যেকটি সমাজকে, যে প্রত্যেকটি সমাজে যাতে প্রত্যেকটি সমাজে যাতে আমাদের মতো করে যুবকরা এ সমাজ রক্ষার্থে এ ত্রিপুরার থেকে নেশামুক্ত করার লক্ষ্যে সবাই যাতে এগিয়ে আসে। এবং এই আজকে যে সমাজের আমরা সমাজের যে কাজটা আমরা নিজেরা উদ্যোগ নিয়ে করেছি যুব সমাজ, প্রত্যেকটি সমাজ যাতে এভাবে যাতে এগিয়ে আসে তার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
যা যা যে সমস্ত যুবকদের ধরেছেন তারা এখন কোথায়?
এখন তারা পলাতক।
তাদেরকে মানে ধরে ছেড়ে দিয়েছেন কেন?
হ্যাঁ, ধরে ছেড়ে দিয়েছি না, তারা তাদেরকে ধরার পরে তারা এই গ্রামবাসী যখন তারা ধাওয়া করে তখন তারা পালিয়ে যায়।
ধাওয়া। এই এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে চড়িলাম রাজীব কলোনি।
তো আপনারা পুলিশে খবর টবর দিচ্ছেন নি?
না, পুলিশে খবর দেয়নি, কারণ যদি আসামি যারা নেশার সাথে জড়িত তাদেরকে যদি আমরা যদি ধরে রাখতে পারতাম তাহলে আমরা নিশ্চয়ই প্রশাসনের হাতে দিতাম।
তো আপনারা মানে কি চাইতেছেন, মানে এখন মানে কিভাবে আপনারা এই নেশারে প্রতিরোধ করবেন? পুলিশ কি কি সাহায্য চাইবেন পুলিশের?
দেখেন, পুলিশ তো প্রথমত কথা হলো আমাদের পুলিশ তো আমাদের সাথে থাকবেই, তার সাথে আমরা যারা গ্রামবাসীরা আছি, আমরা যারা যুব সমাজ আছি এবং মা বোনেরা আছে, তারা যদি সবাই যদি সমাজের মধ্যে অ্যালার্ট হয়ে যদি একত্রিতভাবে সবাই যদি আমরা যদি একত্রিতভাবে যদি আমরা এগিয়ে আসি, এই নেশামুক্ত কাজে হাত বাড়াই সবাই, আশা করি এই ত্রিপুরা রাজ্য নেশামুক্ত হবেই।